এই জন্য ওনার জন্য খুব ইম্পর্টেন্ট একটা
মানে আমি যত নামের সাথে যার বয়সটা এবং আজকে যে আপনারা এই যে ব্যস্ত
আগুরার সামনে আমার
So thank you all.
Red bridge আমরা একটা
এবং আপনারাও আমার সুখে দুঃখে থাক ভাই বন্ধু।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম হইল জহির হোসেন। আমাদের
খুব বেশি আমরা চাই যদি তাও হইতো না।
ব্রিজ কমিউনিটি ট্রাস্টের সাথে উনি
বলে আপনার সম্পর্ক আছে, আপনি
এক্স মেয়র আসলা
আজকের আফসার ভাই
গ্রেট ব্রিটেনে। তো
এবং সকল মেম্বার আফসার ভাই
কার্যক্রম শুরু বা
যতবারই দেশে গিয়ে যাওয়া হয়েছে
কর্পোরেশনের একজন সম্মানিত কাউন্সিলর
সভাপতি সবার।
আসলে আমি হলাম sylhet এর লোক,
মূল্যায়ন করবেন এবং
সকল মেম্বার আফসার ভাই, আফসার ভাই তো
তাকে খোকন ভাই লোকে দেখা হয়, আমরা বইতাম পারি না খোকন ভাই।
It has now got to a state to go back to its roots. That is the day that we are all looking forward to.
না যে আসলে তো মিডিয়ার
প্রত্যেক বিষয়ে যে কোনো ধরনের
sylhet এর লোক তো অত কিছু
আছে, সংস্কার না করলেও চলবে না। তো আসলে আমরা
এই অনুষ্ঠান আয়োজন করার জন্য thank you everyone. So Sylheti ভাইরা আমার কমিউনিটি, আপনি যেভাবে কাজ করতেছেন এভাবে করে।
When you go to Bangladesh, they are struggling.
7টা দিনের মধ্যে 6টা দিন আপনারা কাজ করেন, এই একটা দিন আপনারা রাখেন নিজেদের জন্য, আত্মীয় স্বজন বিয়া শাদীর জন্য, অনেকের অনেক কাজ কাম থাকে, তারপরেও যে আপনারা এইভাবে আসছেন এক একজন, এই জন্য আমি আমার আন্তরিক অন্তরস্থল থেকে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যে এত কষ্ট করে এখানে আসার জন্য।
আচ্ছা, তো এবার দেশে আপনার এলাকার আপনার ইয়েটা কি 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 মনে করেন যে যদি আপনাকে ভোটের ইয়ে দেয়, আপনি পাশ করে কি দেশের জন্য কি এলাকার জন্য কি কি করবেন?
আমার এলাকায় আমি 20 বছর কমিশনার ছিলাম। আমার এলাকায় দিয়া বাসের খোটা দিয়া ঘরবাড়ি ছিল, 30,000 টাকা কাঠা জায়গা ছিল, ওই কাঠা এখন 1 কোটি টাকা কাঠা। আমি আমার এলাকায় 200 কোটি টাকার কাজ করেছি 20 বছরে, রোড ঘাট। আমি 7 বিঘা জায়গা দিছি, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া 10 কোটি টাকা দিছে, ওকে 10তলা model high school and college, এটা আপনিও জানেন। আমার আব্বার নামে খেলার মাঠ, দেলাওয়ার হোসেন খেলার মাঠ, আরও 3টা খেলার মাঠ। আমার এলাকায় টোটাল একটা কোনো ওয়ার্ডে মাঠ নাই, 4টা ওয়ার্ড মাঠ। আপনার মাতৃসুজন, ডাক্তারখানা, কোনো কিছু আমি যে জনগণের চাহিদা অনুযায়ী আমার ওয়ার্ডকে আমি এত সুন্দরভাবে একটা মডেল তৈরি করেছি। ইনশাল্লাহ যদি আমাকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে নমিনেশন দেয়, ইনশাল্লাহ আমি 7 আসনের জনগণের জন্য কলেজ, মাঠ, স্কুল, রোড, ঘাট কোনো কিছুই আমি কমতি রাখবো না ইনশাল্লাহ। জনগণের চাহিদা যা যা আছে সব আমি ইনশাল্লাহ পূরণ করব।
Thank you very much. I'm really proud to be here in honor of my friend Khokon Bhai here and friend of my Ghouse Bhai, very close friend. And as I heard about him, that he's a really nice man. He's a really sincere man. He worked hard for Lalbagh 7, and he's really have a good name and fame in his area, and people in the area believe in him. So I wish him all the success, and I believe that if he get the nomination from the party and become elected and become a member of parliament of Bangladesh, আমার দৃঢ় বিশ্বাস, and it is my belief that he will work for the nation. He will try his best to do every best for the nation in the area.
ইনশাআল্লাহ যদি উনাকে পার্টি যদি উনাকে মনোনীত করে, ইনশাআল্লাহ আমি আমার যতটুকু সম্ভব আফসার ভাই সহকারে, ওহিদ ভাই সহকারে, মিসবা জামাল ভাই সহকারে সবাইকে আমি ইনফর্ম করব, যাতে করে খোকন ভাইকে ওইখানে জয়যুক্ত করার জন্য সবার সাহায্য সহযোগিতা যতটুকু যার জায়গা থেকে করার জন্য সবাইকে আমি অনুরোধ করব।
খোকন ভাই খুব সুন্দর মানের মানুষ, আমরা চাই উনি এমপি হোক, দেশের জন্য কাজ করুক। আর আমি আরেকটা জিনিস চাই, আমাদের লন্ডন থেকে প্রতিনিধি আমরা চাই, কারণ আমাদের ধরা মানে খুব কষ্ট হয় bangladesh এ গিয়ে, আমাদের খুব কষ্ট হয়, কিন্তু এখানে যদি কোনো একজন এমপি থাকে ওনার সাথে যোগাযোগ করতে আমাদের ভালো হয়। তাই আমি খোকন ভাইকে অনুরোধ করব, আমাদের এখানে আছেন হামিদুল হক আফেন্দি সাহেব, উনি যেন নেত্রীর সাথে ওনাকে নিয়ে যায়। আর আমাদের দাবি রেডব্রিজের, লন্ডন থেকে রেডব্রিজের দাবি আফেন্দি ভাই যেন নমিনেশন পায়, এটা নেত্রীর কাছে আমাদের আকুল আবেদন। Thank you.